আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। তো এখন যাচ্ছি বাগানে, দেখি বাগান থেকে কিছু লতি ফতি উঠাতে পারি কিনা। আর বাগানের কিছু ছোট ছোট কচুর গাছ উঠিয়ে ফেলে দিব, ওগুলো আবার জংলা হয়ে যাচ্ছে। তো চলুন আমি দরজাটা খুলি বাগানের। বাগানে চারপাশে ঘিরা দিয়েছি, আবার দরজা দিয়েছি, কারণ কে না কে ঢুকে আমার সব গাছগাছালিগুলো ভেঙে ফেলে। যে এখানে চেরি ফল গাছে অনেকগুলো চেরি আছে, যে দেখুন ভিতরে ভিতরে আরো অনেক, যে দেখুন আরো কয়টা লাল হয়েছে, ওগুলো কালকে নিয়ে গেছি। যে এখানে কলমির শাক, এগুলা কালকে তুলবো, দেখা যাক কালকে খাওয়া যায় কি না। কমলা গাছের অবস্থা বৃষ্টির পরে, যে এখানে কয়টা ঝরে গেছে। যে লেবু গাছ, লেবু অনেকগুলো খেয়েছি, অনেকগুলো আগের আছে, এই যে আবার নতুন করে বের হচ্ছে, আর ওগুলো হচ্ছে আগের। যে নতুন করে এগুলো বারো মাসে লেবু, সারা বছর ধরে একগুলার পরে একগুলো, একগুলার পরে একগুলা। যে তো পাশে আছে, ও পাশে অনেকগুলো লেবু আছে, দূর থেকে দেখা যাচ্ছে না। তো আগে আমি এখানে একটু দেখি কি করা যায়। আমি এখানে বালতি এনেছি আর ছুরি এনেছি লতি কাটার জন্য গাছ থেকে। আর কিছু এই যেখানে বাংলা আমের চারা উঠছে এগুলো ফেলে দিব, এগুলো রাখা যাবে না। কচু গাছ এগুলো রাখা যাবে না। এই যে এগুলো সব ফেলে দেওয়া হবে। আমি ছুরিটা নিই, ছুরি দিয়ে কেটে কেটে ফেলে দিতে হবে। যেখানে কিছু রোপণ করবো না ওখানে হবে। এই বাঁশের এটা দিয়ে দেখছেন আমি কমলা গাছের ইয়ে দিছি, আর ওখান থেকে একটা বাঁশের চারা হয়ে গেছে। এখানে এটা তো রাখা যাবে না, এই জন্য হয়েছে। আর যেখানে হওয়ার কথা সেখানে হয় না। এই ছোট ছোট কচুর চারাগুলো উঠিয়ে ফেলতে হবে, নাহলে আবার আগের মতো জংলা হয়ে যাবে। এখানে অনেক টাকা খরচ হয়েছে জংলাগুলো পরিষ্কার করতে।
এটা হলো ড্রাগন গাছ। এই যে ড্রাগন গাছের অবস্থা, এখনো ড্রাগন ধরে নাই, তবে আশাবাদী আল্লাহ নিরাশ করবেন না, দিবে, একটু ধৈর্য ধরতে হবে আর কি। এখানে পেয়ারা গাছ থেকে কালকে পেয়ারা নেওয়া হয়েছে, আর এটার ভিতরে যে এটার ভিতরে এই দুইটা হয়তো কদিন পরে, দু একদিন পরে নেওয়া হবে। বৃষ্টির সময় তো পেয়ারাগুলোর ভিতরে পোকা হয়ে যায়। এই যে ফুলগুলা আজকে কয়দিন বাগান আসা হয়নি, এই যে ফুলগুলা নষ্ট হয়ে যাচ্ছে, কিছু কলি আছে, এই যে এগুলা কলি ওখানে আছে। তো কি দিব আপডেট। আলহামদুলিল্লাহ মাটি দেওয়ার পরে বাগানে গাছগাছালির একটু ইয়ে হয়েছে। এই যে এখানে মালটাগুলো আপনারা তো জানেনই, এবছর মালটা বেশি ধরা হয়নি, যেগুলো ধরেছে ঝরে গেছে। আর গাছের ভিতর মনে হয় কয়টা আছে, চারটা চারটা মালটা আছে। যে তো আমি এখন এই বন জংলাগুলো একটু উঠিয়ে নিব। এই যে লতা পাতা হয়ে গেছে, এগুলো এখন না উঠালে আবার সমস্যা বেশি হলে তখন আবার আরেক ঝামেলা সৃষ্টি হবে তখন। এগুলো চিনেন, টক পাতা, এগুলো দিয়ে আমরা জাল করে চিংড়ি মাছ দিয়ে ভেজে খাওয়া যায়। এগুলো রাখবো না, কারণ আমি তো খাই না। যে তো আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে পরে দেখাচ্ছি। আমি আগে জংলাগুলো একটু পরিষ্কার করি, তারপর আবার আসতেছি। এই যে আমার সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। আমি যা বন জঙ্গল ছিল, কচু গাছটা সব এখানে এনে ফেলে দিয়েছি। এই যে যেগুলো রাখার সেগুলো রাখছি, আর সবগুলো ফেলে দিয়েছি। আর কাছে কাছে যে গাছগুলো আছে ওগুলো দা দিয়ে কাটতে হবে, সেগুলো কাটা হয়নি। নিচে সবগুলো পরিষ্কার করা হয়েছে। কচু গাছ যেগুলো লতের জন্য রাখার ওগুলো রাখলাম শুধু। তো এবার চলুন লতিগুলো তুলি গাছ থেকে। যে বাগানে বাগানে লতিগুলোকে এরকম ছুরি দিয়ে কেটে নিলে একটু সুবিধা হয় উঠাতে, এই জন্য কেটে নিচ্ছি। তো আচ্ছা, আমি সবগুলো লতি উঠিয়ে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, যে দেখুন আমার লতি উঠানো হয়ে গেছে। এগুলো আমি একটা বালতি এনেছি, এর ভিতরে নিয়ে নিই, তারপরে আপনাদেরকে ধুয়ে দেখাচ্ছি কতগুলো হবে। এই যে আমি ধুয়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখন বাগান থেকে বের হয়ে যাচ্ছি। যে খুব সুন্দর কচু গাছগুলো দেখছেন, আমি একটু পরিষ্কার করে রাখি। ওই এই যে বৃষ্টির ভিতরে আমার বাগানের অবস্থা। এই যে এই যে আমার অনেকগুলো লতি হয়ে গেছে, দেওয়ার পরে খুব সুন্দর দেখাচ্ছে, দেখছেন। তো আচ্ছা ঠিক আছে, এগুলো নিয়ে এখন ঘরে যাই, ঘরে গিয়ে বাকি কাজগুলো করব। ততক্ষণ অপেক্ষায় থাকুন। লতি তোলার কাজ শেষ হয়ে গেছে, বাগান পরিষ্কার করা হলো। এখন চলে আসলাম রান্না করার জন্য। তো আমি আগে থেকে বাগানের থেকে তুলে কচু একটা নিয়েছিলাম, ওটা ব্লেন্ডার করে রাখছিলাম, সেগুলো আজকে ভাজি করব। এখানে কচুগুলো নিলাম, রসুন, আদা, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এগুলো নিয়ে নিলাম। আর হলুদ মশলা যা লাগবে সেগুলো নিয়ে নিলাম অন্য পাশে। তো আমি এগুলো ভেজে নিই। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিই। তো এখানে এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি কচুর জন্য। অনেক তেল লাগে কচুর ভিতরে, আমি বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এগুলো গরম হয়ে যাক, এরপরে আমি মশলা দিব। তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি এখানে, এগুলো একটু নেড়ে চেড়ে নিই। তো পেঁয়াজগুলো এখন একটু হালকা নরম হয়ে গেছে, আমি এখন মরিচ কুচিগুলো দিয়ে দিব।
এগুলোকে একটু নেড়ে চেড়ে দিই। আমার পেঁয়াজ আর মরিচকে একটু নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেল। এখন আমি একটু রসুন দিব। রসুন দিয়ে তারপরে দিব আদা বাটা। এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিই, তারপরে হলুদ লবণ দিব। এখন আমি এখানে হলুদ দিয়ে দিব পরিমাণ মতো, একটু নেড়ে চেড়ে দিব হলুদ দিয়ে। এরপরে মশলা গুঁড়া দিয়ে দিব, লবণ দিয়ে দিব, একটু নেড়ে চেড়ে নিই। এখন দিয়ে দিব চিংড়ি মাছ, কুচি কুচি চিংড়ি মাছ। এগুলোকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে তারপর কচুগুলো দিয়ে দিব। আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি কচুগুলো দিয়ে দিব। কচুগুলোকে নেড়ে চেড়ে আর আস্তে আস্তে এগুলো ঢেকে দেওয়ার পরে হয়ে যাবে। একটু একটু নেড়ে চেড়ে দিব মাঝে মাঝে। তো আমার এগুলো নেড়ে চেড়ে মশলাগুলো মিক্সার করা হয়ে গেছে। এভাবে আস্তে আস্তে হতে থাকুক, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব। আস্তে আস্তে এগুলো জোশ হতে হবে, বেশি তাড়াতাড়ি করলে এগুলো হবে না। এই যে দেখুন আমার কচুগুলো ভাজা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। তো আপনারা এভাবে করে দেখবেন, হয়তো অনেকে ভয় পান যে কীরকম হবে, গলা চুলকাবে না। এগুলো কোনোরকম গলা চুলকায় না। ভালো করে আস্তে আস্তে যদি আপনি জোশ করেন তাহলে বেশি আগুন দিলে হবে না, আগুন কমিয়ে দিবেন, তাপমাত্রা কমিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো আমার বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো এই দেখুন আপনাদেরকে বাহিরটা দেখাচ্ছি। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, অনেক বৃষ্টি হচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, একটু সাবস্ক্রাইব করে দিবেন আমার নতুন চ্যানেল। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে এগিয়ে যেতে পারবো না। আপনাদের কাছে এটা রিকোয়েস্ট রইল, একটু সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।